নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আচারি পটল। তার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি, কাঁচা টমেটো, অল্প কিছুটা আদা নিয়েছি, আর অল্প রসুন নিয়ে এলাম, কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজ। সমস্ত উপকরণ ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে উপকরণগুলো। ধোয়া হয়ে গেলে পটলগুলোর খোসা ছাড়িয়ে নেব। সব পটলগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে, খোসা যেন না একটুও থাকে গায়ে। আমি যেভাবে খোসা ছাড়াচ্ছি সেইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবে। খেতে কিন্তু অপূর্ব লাগে, সত্যি বলছি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। অল্প কিছু উপকরণ দিয়ে না এত সুন্দর একটা রান্না, মানে আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু অল্প কিছু উপকরণ দিয়ে এত সুন্দর রান্না করা যায় না, আমি প্রথম তোমাদেরকে বলছি, সত্যি বলছি, খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো। এবার পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে কেটে নিচ্ছি, যেরকম নর্মালি পেঁয়াজ কাটা হয় না সেরকমভাবে কেটে নেব। এবার রসুনের খোসা ছাড়িয়ে নেব, কাঁচা টমেটোটা কেটে নেব। হ্যাঁ, একটা কথা, কাঁচা টমেটোর বীজগুলো না দেবে না, কাঁচা টমেটোর বীজগুলো ফেলে দেবে। দেখো আমি কিভাবে ফেলছি, এইভাবে ফেলে দেবে কাঁচা টমেটোর বীজগুলো। লঙ্কাটাকে চিড়ে নেব, আদাটাকে ছাড়িয়ে নেব।
এখানে পটলটাকে ছাড়িয়ে নিয়েছি, এখানে কাঁচা টমেটোর কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা রসুনও।
প্রথমে আমি শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে নেব।
একে একে সবগুলোকে বেটে নেব। প্রথমে পটলটাকে বেটে নেব। বাটা হয়ে গেছে, একদম দেখো এভাবে মিহি করে বাটতে হবে। রসুন বাটা হয়ে গেছে, রসুনটাকে তুলে নেব, আদাটাকে বেটে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব।
টমেটো বাটা হয়ে গেছে। পটল কিন্তু জল দিয়ে বাটবে না, পটলের জল উঠেছে দেখো কতটা। তার মধ্যে দিয়ে দিয়েছি তেল, কালো জিরে দিয়ে দেব, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, অল্প কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো রসুন বাটা, আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো 4-5 কর রসুন। এখানে কোনো রকম জল ব্যবহার করব না, তার জন্য আমি পটল থেকে যে জলটা উঠেছিল সেই জলটা একটু দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেব পটল বাটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে।
দেবো টমেটো বাটা। টমেটোটা কেন দিলাম বলো তো? টক টক হবে বলে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, জন্য তো এর নাম আচারি পটল। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বলতো এটা এরকমভাবে নাড়তে হবে। দেখো একটুও কড়ার গায়ে লাগছে না। আমি চিনিটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, তোমরা কিন্তু অল্প একটু চিনি দিয়ে নেবে। বানানোর আগে অল্প কিছুটা ঘি দিয়ে নেব।
বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন, সত্যি বলছি খুব সুন্দর, খুব দারুণ খেতে লাগে এটা। তো কি সুন্দর কালারটা এসেছে দেখো, দেখেছো? অল্প কিছুটা দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা এত সুন্দর খেতে লাগে, তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর খেতে।